আসসালামু আলাইকুম। নিয়োগ বিজ্ঞপ্তি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ কোস্ট গার্ড। অনলাইনে আবেদন সময়সীমা। অনলাইনে আবেদন করতে B C G dot teletalk dot com dot B D website visit করুন। অনলাইনে আবেদন শুরু আঠাশ চার দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হয়ে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ আঠারো পাঁচ দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। বাংলাদেশ কোস্টগার্ডের অসামরিক জনবলে নিম্নবর্ণিত রাজস্ব খাতে ভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি নিয়োগ নিয়োগের শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। অর্থাৎ অস্থায়ী ভিত্তিতে নিয়োগটা হবে এবং যে কোনো জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা দুই। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ইউডিএ অবলিক কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা তিন। এখানেও আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। ধর্মীয় শিক্ষক, পদের সংখ্যা এক। কোন স্বীকৃত বোর্ড স্বীকৃত মাদ্রাসা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ ফাজিল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে অনন্য দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম অটো মেকানিক, পদের সংখ্যা দুই। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাশ হতে হবে এবং কোন স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে এক বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণীর ট্রেড কোর্স সনদ থাকতে হবে। অর্থাৎ এই auto mechanic trade course certificate অবশ্যই থাকতে হবে। পদের নাম ড্রাইভার, পদের সংখ্যা তেরো। জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পাশ হতে হবে। ভারী গাড়ি চালনায় বৈধ লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবে। পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা এক। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাশ হতে হবে বিজ্ঞান বিভাগে এবং কারিগরি সনদ থাকতে হবে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা এক। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক এইচএসসি পাশ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা তিন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
আবেদনের শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে এবং এক চার দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে বয়স থাকতে হবে। আবেদন করার পূর্বে অবশ্যই আবেদনের সকল নীতিমালা দেখে তারপরে আবেদন করবেন। অনলাইনে আবেদন করার পরে টেলিটক মোবাইল থেকে এস এম এস মাধ্যমে টাকা পরিশোধ করতে হবে, অর্থাৎ আবেদন ফি পরিশোধ করতে হবে। আবেদনের পরে আবেদন ফি পরিশোধ না করা পর্যন্ত আবেদনটি গ্রহণযোগ্য হবে না। কোন পদের বিপরীতে কত টাকা ফি পেমেন্ট করতে হবে তার বিস্তারিত বিবরণ এখানে দেওয়া আছে।